হ্যালো ফ্রেন্ড, সকলে ভালো আছেন নিশ্চয়ই। আজ আমি আপনাদের দুটো এক্সারসাইজ দেখাবো, যে এক্সারসাইজ দুটো বাড়িতে অভ্যাস করলে আপনাদের কাঁধের ব্যথা দূর হয়ে যাবে। যারা সকালে ঘুম থেকে উঠে কাঁধের ব্যথা অনুভব করেন বা হাত এইভাবে ওপরের দিকে তুলতে পারেন না, বিশেষ করে মায়েদের উদ্দেশ্যে বলছি, মাথার চুল পেছনের দিকে হাত নিয়ে গিয়ে বাঁধতে পারেন না যারা, নিয়মিত এই দুটো এক্সারসাইজ করলে আপনারা হাতের ব্যথা বা কাঁধের ব্যথার হাত থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। এর আগের ভিডিওতে দেখিয়েছি wall crawl exercise, towel stretch exercise, pendulum exercise. এই তিনটে এক্সারসাইজ অবশ্যই করবেন এবং সাথে আজকের এই দুটো এক্সারসাইজ অবশ্যই করুন। আসুন শুরু করি। আজকের প্রথম এক্সারসাইজ shoulderbladesqueeze. কিভাবে করবেন এক্সারসাইজটা? হাত এইভাবে সামনের দিকে তুলবেন, দুটো হাত পুরো সমান্তরালভাবে থাকবে, এখান থেকে হাত জাস্ট এইভাবে পেছনের দিকে যাবে। 8 থেকে 10 সেকেন্ড এইভাবে রাখবেন, রেখে আবার এই সামনের দিকে এইভাবে নিয়ে চলে আসবেন। একইভাবে হাত এইভাবে পেছনের দিকে নিয়ে যাবেন, হাত এইভাবে সমান্তরালে রাখবেন, আবার সামনের দিকে নিয়ে চলে আসবেন। এইভাবে আসনটা 8 থেকে 10 বার নিয়মিত অভ্যাস করতে পারেন। রিল্যাক্স। পরের আসন crossbodystretch. কিভাবে করবেন? হাত এইভাবে তুলে যে হাতে ব্যথা অনুভব করবেন, যে হাতটা তুলতে পারছেন না সেই হাতটা এইভাবে রেখে অন্য হাত দিয়ে এইভাবে সাধ্য মতো চাপ দেবেন। চেষ্টা করবেন 10 থেকে 15 সেকেন্ড রাখার। যদি ব্যথা অনুভব করেন বেশি চাপ দেবেন না, আপনার সাধ্য মতো অবশ্যই চাপ দেবেন। 10 থেকে 15 সেকেন্ড থাকার পর হাতটা রিল্যাক্স করে দেবেন। আবার এইভাবে হাতটাকে ধীরে ধীরে নিয়ে যাবেন। এইভাবে আপনার সামর্থ্য মতো চাপ দেবেন, দেওয়ার পর রিল্যাক্স করে দেবেন। এইভাবে আসনটা 4 থেকে 5 বার পর্যন্ত অভ্যাস করতে পারেন। মনে রাখবেন, ব্যথা বাড়লে আসন কিন্তু জোর করে অভ্যাস করবেন না। যারা ব্যায়ামের মাধ্যমে শরীর সুস্থ রাখতে চান, শরীরের ব্যথা যন্ত্রণা কমাতে চান, তারা অবশ্যই যোগ আরাধনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। কোন ধরনের আসন আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।